আজকে ভিডিওর মাধ্যমে আমি একটু ছোট্ট করে একটা তথ্য আপনাদেরকে দিতে চাই এবং আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে আমরা অবশ্যই আমাদের কাজ কি আহ, কাজটাকে আরও সহজ করে নিতে পারবো। আমরা সিলেটে আহ, আহ, যাচ্ছি আহ, বোধহয় এই সপ্তাহের ভিতরে আমরা চেষ্টা করব সিলেটের আহ, আহ, বন্যার্ত মানুষের পাশে কিছু আহ, সামগ্রী নিয়ে তাদের পাশে এবং তাদের এই আহ, দুর্যোগকালীন যে সময়টা, সেই সময় আসলে তাদের আহ, সাথে থেকে এবং তাদেরকে কিছু সহযোগিতা করতে যদি আমরা পারতাম তাহলে আসলে আমরা নিজেরাও একটু আহ, স্বস্তি বোধ করতাম। আহ, আমরা আসলে এই বিষয়ে আমাদের সম্মানিত সভাপতি এবং সম্মানিত আহ, আহ, প্রতিষ্ঠাতা আহ, তাদের কাছে আসলে পরবর্তীতে আহ, এই বিষয়ে আপনাদের মাঝে আরো আহ, গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরবে। যদি আপনারা কেউ আমাদের সাথে আহ, এই স- আহ, অসহায় দরিদ্রের মাঝে আহ, কোনো সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। হয়েছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি বক্ষব্যাধি মেডিকেল মহাখালী টিভি গেট ঢাকাতে। আসলে আহ, Rokto Din Jibon Bachan Foundation এর উদ্যোগে আসলে আমাদের যে কার্যক্রম, সেই কার্যক্রমের একটি দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। আমরা আসলে আজকে জানার চেষ্টা করব আমরা যেই আহ, আহ, রোগীকে ব্লাড ডোনেশন করলাম, আসলে তিনি আমাদের সংগঠনের সন্ধান কিভাবে পেল এবং আমাদের আহ, এই সংগঠনকে আহ, তিনি আসলে কিভাবে আহ, খোঁজ পেয়েছে সেই বিষয়ে জানার চেষ্টা করব। ধন্যবাদ প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের সংগঠনের সন্ধান কে পেলেন আপনি?
ওই
যাই হোক প্রিয় দর্শক, আমাদের সংগঠনের সন্ধান পেয়েছে আমাদের আহ,
বড় ভাই ইমরান ইমরান ভাইয়ের মাধ্যমে।
আমাদের সংগঠনের সম্মানিত সফল সভাপতি জনাব ইমরান শেখ সাহেব, আহ, তার মাধ্যমে আসলে আজকের এই রিকোয়েস্ট। আমি একটু আহ, জানার চেষ্টা করব আহ, আমাদের আহ, এই গ্রহণকারী আহ, তার পুরো ঠিকানাটা আজকে জানার চেষ্টা করব।
আমাদের বাড়ি খুলনা বাগেরহাট জেলায়, যাত্রাপুর গ্রাম। আমি শেখ রাসেল গ্যাস্ট্রোলিভার ইউনিভার্সিটি হাসপাতালে।
আপনি আহ, যে এখানে আমাদের কাছ থেকে যে ব্লাড সংগ্রহ করছেন, আপনার থেকে কি কোনো ডোনেশন নেওয়া হচ্ছে? টাকা পয়সা নেওয়া হচ্ছে?
সেটা আমি জানি না, এখন পর্যন্ত নেয়নি।
আমরা কি আপনাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিচ্ছি?
না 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 নেই।
যাই হোক প্রিয় দর্শক, আমরা আসলে আহ, কোনো রুগীর কাছ থেকে কোনো ধরনের টাকা পয়সা বা কোনো আর্থিক সহযোগিতা আমরা নেই না যদি কখনো, কিন্তু আমরা আমাদের এই সংগঠনের নামে আসলে বিভিন্নভাবে আহ, অপপ্রচার করা হয়। তো আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তাদেরকে বলতে চাই, আমাদের সংগঠনকে নিয়ে যারা অপপ্রচার করেন তারা অবশ্যই আমাদের আহ, সংগঠন সম্পর্কে আরও বিস্তারিত জেনে আমাদের সম্পর্কে আহ, আপনারা ব্লেম দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, আমি আজকে চলে যাচ্ছি আমার প্রিয় ভাই, যিনি আজকে আহ, যিনি আজকে ডোনার আমাদের এই রক্ত জীবন বাঁচান ফাউন্ডেশনের, তার কাছ থেকে আসলে জানার চেষ্টা করব তিনি কততম ডোনার এবং তিনি এই সংগঠনকে আসলে আহ, কতটুকু আহ, গুরুত্বের সাথে দেখার চেষ্টা করে।
আসসালামু আলাইকুম।
আহ, কততম ডোনার আজকে ভাইয়া?
দ্বিতীয়তম।
দ্বিতীয়তম ডোনার। প্রিয় দর্শক, আমরা জানার চেষ্টা করব তার গ্রুপ সম্পর্কে।
আমার গ্রুপ ও পজিটিভ।
পজিটিভ। প্রিয় দর্শক, তিনি আসলে অত্যন্ত পরিশ্রম করে আমাদের সংগঠনকে তিনি সহযোগিতা করছেন ব্লাড ডোনেশন করে। তিনি আসলে যে বলবো আসলে মানুষ মানুষের জন্য তিনি সেই প্রমাণটা দিয়েছেন এবং আমরা একটু জানার চেষ্টা করব তিনি এই সংগঠনকে আসলে কীরকম ভাবে দেখে এবার কীরকম এই সংগঠনকে তিনি ভালোবাসে এই বিষয়ে জানার চেষ্টা করব।
আমার কাছে আসলে এটা খুব ভালো লাগার বিষয় যে রক্ত দিতে পারছি, এটা দেখেও ভালো লাগছে। এ কারণে যোগাযোগ করলাম ভাইয়ের সাথে, বলে কীভাবে রক্ত দেওয়া যায় মানুষের হেল্প করার জন্য।
যাই হোক প্রিয় দর্শক, তিনি আসলে সংগঠনের বাহিরেও ব্লাড ডোনেশন করতে পারতো, কিন্তু এই সংগঠনের মাধ্যমে ব্লাড ডোনেশন করে যে একটা তৃপ্তি বা অনেক মানুষের সাথে ব্লাড ডোনেশন করার যে একটা মজা, সেই মজাটা আসলে একা একা ডোনেশন করলে পাওয়া যায় না। কিন্তু আমরা এই সংগঠনের মাধ্যমে শুধু ব্লাড ডোনেশনই করি না, আমরা বিভিন্নভাবে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। বিস্তারিত অন্য ভিডিওতে বলার চেষ্টা করব, যেহেতু আজকে সময় সংকট। আমরা একটু চলে যাব আমাদের সম্মানিত সভাপতি জনাব লিটন ভাইয়ের কাছে। তিনি এই সংগঠনকে আসলে কতটুকু গুরুত্বের সাথে এবং মানুষের জন্য কি করে এই সংগঠনের মাধ্যমে আমরা ছোট্ট করে একটু জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ এস ইমরান। আসলে সংগঠনকে আমি চোখে দেখি আমার নিজের অনেক, মানে কি বলবো, মানে সংগঠনের কাজ করে আমি যেতটুকু তৃপ্তি পাই আসলে বলার কিছু আর নাই, এটুকুই।
যাই হোক প্রিয় দর্শক, আমরা একটু চলে যাব আমাদের সংগঠনের সম্মানিত সফল প্রতিষ্ঠাতা জনাব সাইদুল ইসলামের কাছে। তিনি আসলে সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য আসলে আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমরা নেওয়ার চেষ্টা করছি। আজকে আমরা সেদিকে যাব না, আমরা যাব আজকে যে অক্লান্ত পরিশ্রম করার মাধ্যমে আমাদের জীবন যে যাপন করি, তারপরও আসলে সংগঠনকে আমরা আমাদের নিজের জীবনের চেয়েও আসলে বেশি গুরুত্ব দিয়ে এই সংগঠনকে মানুষের সামনে এবং অসহায় যে ব্লাড গ্রহণকারী তাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আসলে তিনি এই সংগঠনটা আসলে কিভাবে পরিচালনা করেন এই বিষয়ে জানার চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগঠনটা আমরা পরিচালনা করি, আমার একা পক্ষে তো সম্ভব না, আমরা যারা আছি সবাই মিলে এই সংগঠনটা পরিচালনা করি। মানে একের বোঝা দশের বোঝা, একের মানে একটা এরকম কথা আছে না, এরকম সবাই মিলে আমরা সংগঠনটা তৈরি করি। আর বিশেষ করে আমরা স্বেচ্ছায় রক্তদান করি, এটা আমাদের দায়িত্ববোধ, এটা আমরা করে যাব ইনশাল্লাহ, যতদিন বাঁচবো ইনশাল্লাহ আমরা আমাদের দায়িত্ববোধ যেটা, এটা আমরা করবোই সমাজের জন্য, দেশের জন্য। এটাও একটা রক্তদান হচ্ছে একটা মানে একটা ভালো মহৎ কাজ, তার জন্য আমরা রক্তদান করি, স্বেচ্ছায় রক্তদান। এক এক ব্যাগ রক্তে একটা অসহায় রোগীর জীবন বেঁচে যেতে পারে। বাঁচা মৌত এটা আল্লাহর হাতে নির্ধারিত করা, কিন্তু আমরা এক ব্যাগ রক্ত দিয়ে যে আমরা একটা রোগীকে, অসহায় রোগীকে হেল্প করতে পারতেছি, এটাই আমাদের কাছে অনেক কিছু। আর বিশেষ করে এটা আমাদের দায়িত্ববোধ যে এটা আমাদের করতে হবে, আমরা আমরা বাঙালি হিসাবে এটা আমাদের দায়িত্ববোধ, এটা আমরা করে যাবো ইনশাল্লাহ, এতটুকুই। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ প্রিয় দর্শক, আমাদের সম্মানিত সফল সভাপতি এবং সম্মানিত প্রতিষ্ঠাতা তিনি আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদেরকে দিয়েছেন। আসলে মানুষ হিসাবে আমরা মানুষ হিসেবে আসলে আমাদের যে কর্তব্য, সে কর্তব্য আসলে আমরা পালন করি। আমরা আসলে মানুষের পাশে দাঁড়াতে পেরে আমরা আসলে নিজেদেরকে আনন্দ এবং গর্বিত মনে করি। কাজেই আমাদের এই কার্যক্রম যারা ভিডিওর মাধ্যমে বিভিন্নভাবে দেখেন তারা অবশ্যই আমাদের এই কার্যক্রমকে বাহবা দিবেন এবং স্বাগত জানাবেন। তাই আমরা চলে যাচ্ছি আজকের মতো। যাই হোক প্রিয় দর্শক, আমরা একটু আমাদের সম্মানিত প্রিয় ভাই জনাব ফারুক আহমেদ, তার কাছে আসলে কিছু তথ্য নেওয়ার চেষ্টা করব। তিনি আসলে আমাদের এই সংগঠন সম্পর্কে কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবে।
সালামু আলাইকুম, ভালো আছেন না?
আমি আমি জানতে চাচ্ছি যে এই সংগঠন আসলে আমরা পরিচালনা করার মাধ্যমে মানুষ আসলে কতটুকু উপকার পাচ্ছে।
মানুষকে এটা ছোট আকারে বলার কোনো অবকাশ নাই, যেহেতু আমরা দুই হাজার বিশ সাল থেকে শুরু করছি, এখন পর্যন্ত আমাদের ফে- ফেসবুকের পেজে অথবা ইউটিউবে দেখলে মানুষ বুঝতে পারবে যে আমরা কত দূর অগ্রসর হইতে পারছি। আলহামদুলিল্লাহ, আমার কাছে মনে হয় আমরা যতটুকু পরিকল্পনা করি না তার চাইতে অনেক গুণ আমরা আগায় গেছি ইনশাল্লাহ। এভাবে যদি দর্শক বা যারা ডোনার আছে তারা আমাদের পাশে থাকে, এভাবে স্বেচ্ছায় রক্তদান করে, আমরা আশা করি ইনশাল্লাহ সারা বাংলাদেশে আরো অগ্রদূতভাবে আমরা আরো অগ্রসর হইতে পারবো।
ধন্যবাদ প্রিয় দর্শক। আসলে আজকে আমরা আমাদের কিছু মেহমান আছে, আমাদের মেহমানের মাধ্যমে আমরা ভিডিও শেষ করতে চাই। আসলে আপনাদের সালাম দিয়ে আসলে আমরা এত এত পরিমাণে সদস্য যে আমরা যদি এক মিনিট করে ভিডিও নেই তাহলে দেখা যায় বিশ মিনিট ভিডিও হয়ে যায়। আসলে আমাদের আল্লাহর রহমত আছে, আমাদের সংগঠনে অনেক সদস্য, তাই সবাইকে আসলে আমরা একসাথে বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারি না, আমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। আমরা একটু জানার চেষ্টা করবো আমার প্রিয় ভাই, তিনি আসলে আমাদের সাথে আজকে সংযুক্ত হয়ে কতটুকু আনন্দিত ফিল করছেন জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। Rokto Din Jibon Bachan Foundation এর এসে অনেক ভালো লাগলো।
ধন্যবাদ প্রিয় দর্শক। আমরা আমরা যাব আর একজন মেহমান, আমার প্রিয় বন্ধু, তার কাছ থেকে জানার চেষ্টা করবো তিনি আজকে মেহমান হিসেবে কতটুকু আনন্দিত।
আসসালামু আলাইকুম। আমি ইমরান ভাই আমাকে ফোন দিয়েছিল, আমি বাসায় ছিলাম। বললো যে একজন রোগীকে রক্ত দিতে হবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি আসবো। আজকে আইসা অনেক আনন্দ পাইলাম। আলহামদুলিল্লাহ, আমি তাদের সাথে থাকবো, কাজ করব।
তিনি অদাবদ্ধ করছে, তিনি আমাদের সাথে থাকবে। আমরাও আসলে তার কাছে অদাবদ্ধ যে আমরা তাদের যে সহযোগিতা নিয়েই আমরা তাদের সহযোগিতা নিয়েই আসলে আমরা কাজ করব। হ্যাঁ, যাই হোক যাই হোক তোমার আজকে যে ব্লাড নিচ্ছে তোমার কি লাগে সে?
বলো তোমার কি হয়?
তোমার কি বলো আম্মু?
বলো আব্বু, বলো
তোমার আব্বু লাগে? তোমার বাবা? তোমার বাবা?
বলো বলো।
ধন্যবাদ প্রিয় দর্শক। আসলে আমার হ্যাঁ যাই হোক, এই আহ, ছোট্ট বাবুর আহ, বাবা লাগে, প্রিয় বাবা, তার জন্য আসলে আমরা আজকে ব্লাড ডোনেশন করতে আসলাম। আহ, আসলে এই ব্লাড ডোনেশনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে এই বার্তাটি পৌঁছে দিতে চাই যে আমরা মানুষ হিসাবে মানুষের যে কাজ, সেই কাজগুলি আমরা করার চেষ্টা করি। আসলে আজকে ভিডিওর মাধ্যমে আমি একটু ছোট্ট করে একটা তথ্য আপনাদেরকে দিতে চাই এবং আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে আমরা অবশ্যই আমাদের কাজ কি, আহ, কাজটাকে আরও সহজ করে নিতে পারবো। আমরা সিলেটে আহ, আহ, যাচ্ছি, আহ, বোধহয় এই সপ্তাহের ভিতরে আমরা চেষ্টা করব সিলেটের আহ, ওয়া- ওয়া- বন্যার্ত মানুষের পাশে কিছু আহ, সামগ্রী নিয়ে তাদের পাশে এবং তাদের এই আহ, দুর্যোগকালীন যে সময়টা, সেই সময় আসলে তাদের আহ, সাথে থেকে এবং তাদেরকে কিছু সহযোগিতা করতে যদি আমরা পারতাম তাহলে আসলে আমরা নিজেরাও একটু আহ, স্বস্তি বোধ করতাম। আহ, আমরা আসলে এই বিষয়ে আমাদের সম্মানিত সভাপতি এবং সম্মানিত আহ, আহ, প্রতিষ্ঠাতা আহ, তাদের কাছে আসলে পরবর্তীতে আহ, এই বিষয়ে আপনাদের মাঝে আরো আহ, গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরবে। যদি আপনারা কেউ আমাদের সাথে আহ, এই স- আহ, অসহায় দরিদ্রের মাঝে আহ, কোনো সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী পর্বে দেখা হবে। আল্লাহ হাফেজ। রক্তদিন।